বাপের কথা কেউ কয় না তো আসলে যে বাপটা কিন্তু বেশি কষ্ট করে এই বাপটার কথা কেউ কয় না খালি পকেটে বাজারে গেছে সন্ধ্যার আগে বাজার লই আইবো টাকা পকেটে নাই আমার ছেলে কি খাইবো ঋণ পিরে বাজারটা ধরে নিয়ে আসে কিন্তু ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে বাপটা কিন্তু খুইলা কয় না আরে বাপে বারোশো টাকা বেতন পাইছে কয়েকটা ছেলেরে কয়েকটা ছেলেরে লেখাপড়া করাইছে কিন্তু কোনো দিন পুষতে দাই নাই তো শরম ফিলআমের টাকাটা কোথায়তে জানছে কোনো দিন পুষতে দাই নাই রেজি স্ট্রেশন টাকাটা কোথায়তে আনছে আমার কাছে তো বড় কষ্ট লাগে ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হল ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হল আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা খুঁজতে দিতে পারলে না কি জবাব দেবি কাশ্মীবনের মানুষ जवाब दिमाग मंदिर मानू